নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলে আমাদের আপ্যায়নের চিন্তা হয়। চিন্তা করার কোনো দরকার নেই, ঘরে থাকা 4-5টা উপকরণ দিয়েই সহজ পদ্ধতিতে এই মিষ্টিটা বানিয়ে পরিবেশন করতে পারেন। এই মিষ্টিটা বানাতে বেশি টাইমও লাগে না আর খুব সহজেই বানানো যায়। চলুন তাহলে মিষ্টিটা বানিয়ে নিই। এই মিষ্টিটা বানানোর জন্য আমি একটি মিক্সিং বলের হাফ মেজারিং কাপের 1 কাপ আটা আর ওই কাপেরই 1 কাপ পাউডার দুধ নিয়েছি। পরিমাপগুলো ঠিকঠাকভাবে দিলে মিষ্টিটা একদম দোকানের মতন হবে। সাথে যোগ করেছি 1/4 চামচ খাবার সোডা। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 2 চামচ ঘি যোগ করে সব উপকরণগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন 1 কাপের 4 ভাগের 1 ভাগ লিকুইড দুধ নিয়ে মিশ্রণটিকে মেখে একটা ডো তৈরি করে নেব। দুধটাকে একেবারে না দিয়ে বারে বারে দিয়ে মেখে নিতে হবে। এই ডোটি খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, আমরা যেমন রুটির ডো তৈরি করি সেরকমই হবে। দেখুন আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। অন্যদিকে চিনির শিরাটি বানিয়ে নেব। এর জন্য আমি হাফ মেজারিং কাপের 3 কাপ মতো চিনি নিয়েছি আর ওই কাপেরই মাপ করে 4 কাপ জল নিয়েছি। দুটো এলাচ এবং 1 চিমটি অরেঞ্জ ফুড কালার যোগ করে চিনিটা গলা পর্যন্ত শিরাটাকে ফুটিয়ে নেব। শিরাটা খুব বেশি গাঢ় হবে না। আমার শিরাটি তৈরি হয়ে গেছে। এখন 15 মিনিট পর ডোটাকে আরেকবার মথে নেব। মিষ্টিগুলো বানানোর জন্য ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখানে মিষ্টিগুলো একটু বড় বড় সাইজের বানাবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজের বানাতে পারেন। এখন হাতে একটু ঘি দিয়ে মিষ্টিগুলোকে একটু লম্বাটে শেপ করে তৈরি করে নেব। এইভাবে এক এক করে সব মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা লো করে একটা প্যানে কিছুটা রিফাইন্ড তেল নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখতে হবে, তেলটা বেশি গরম হলে মিষ্টিগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তেলটাকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। এইভাবে এক এক করে সব মিষ্টিগুলো ভেজে তুলে নিয়ে উষ্ণ গরম চিনির শিরায় দিয়ে দেব। একটা চামচের সাহায্যে মিষ্টিগুলোকে রসের মধ্যে উল্টে পাল্টে দেব। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্টে ছেড়ে দেব। এর মধ্যেই মিষ্টির মধ্যে রস ঢুকে যাবে। দেখুন মিষ্টিগুলো রসটাকে টেনে নিয়ে ফুলে উঠেছে। তাহলে বাড়িতে কোনো গেস্ট এলে আর কোনো চিন্তা নেই, এভাবে মিষ্টি বানিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন একটা মিষ্টিকে কেটে দেখাই। দেখুন মিষ্টির ভেতর পর্যন্ত কতটা রস ঢুকেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।